বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পদ্ম ছেড়ে ঘাসফুল শিবিরে নাম লেখালেন বিজেপির এক গ্রাম পঞ্চায়েত উপপ্রধান। মঙ্গলবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে মাথাভাঙা দুই ব্লকের বড়শোলমারি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান স্বপ্না মজুমদার সরকার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তার হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
আমরা আজকে মাথাভাঙা দুই নং ব্লকের বড়শোলমারি অঞ্চল, যে অঞ্চলটা আমাদের হাতের বাইরে, গত পঞ্চায়েতে যে ছটি অঞ্চল আমরা এখানে হেঁটেছিলাম তার মধ্যে বড়শোলমারি অঞ্চল ছিল। তো বড়শোলমারি অঞ্চলের উপপ্রধান স্বপ্না মজুমদার সরকার, তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তো আমরা স্বপ্নাকে স্বাগত জানাচ্ছি আমাদের দলে। এখানে দলের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, অঞ্চলের সভাপতি, চেয়ারম্যান এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি তারা উপস্থিত আছেন। তাদের উপস্থিতিতেই আমরা তাদেরকে আজকে যোগদান করাচ্ছি। তাছাড়া অনিল ওরাও এবং সঞ্জয় কুমার সরকার, তিনি মণ্ডল কমিটির জেনারেল সেক্রেটারি আছেন বিজেপির, তারাও আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এরপরে আরও কিছু যোগদান আছে এই বড়শোলমারি অঞ্চলে, তাদেরকেও আমরা পর্যায়ক্রমে যোগদান করাবো। আমাদের যেটা আগেও বলেছিলাম যে মানুষ যারা জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির থেকে, তার মাঝে প্রায় আমরা একশো সত্তর জন বিজেপির পঞ্চায়েতকে তৃণমূল কংগ্রেসে যোগদান করালাম। এবং যে চব্বিশটা অঞ্চল বিজেপি জয়ী হয়েছিল, সেই চব্বিশটা অঞ্চলের মধ্যে থেকে প্রায় ষোলোটি অঞ্চলই বিজেপি থেকে আমাদের সাথে তারা যোগদান করেছে। প্রত্যেকেরই যারা যোগদান করেছেন তাদের লক্ষ্য হচ্ছে তাদের এলাকার উন্নয়ন, এলাকার সার্বিক মানুষের জন্য, মানুষ যেহেতু তাদেরকে নির্বাচিত করেছে তাদের প্রতি দায়বদ্ধতা আছে, যাদের ভোটে তারা নির্বাচিত হয়েছেন পঞ্চায়েতে তাদের দায়বদ্ধতা আছে, কাজ করতে হবে এলাকার জন্য। তাই এলাকাবাসীর কাজের জন্য, সেই এলাকার উন্নয়নের জন্য তারাও ভেবে নিয়েছেন যে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমপি সব তৃণমূল কংগ্রেসের, এখানে বিচ্ছিন্নভাবে বিজেপিতে থেকে এলাকার উন্নয়ন করা যাবে না।
Bureau report, news metro.